তো আজকে তো শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো এখানে এই যে আমার পুজোটা হয়ে গেছে। তো এখানে এই যে স্নান করিয়ে ফুল, দুর্ব, বেলপাতা সব কিছু দিয়ে দিয়েছি। তারপর এখানে এই যে কিছু ফল দিয়ে দিয়েছি। মানে সারাদিন আমি উপোস থাকবো আর কি, মানে ফল খেয়ে থাকবো। আর এখানে আমার মেয়ে খুবই ডিস্টার্ব করছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই যে দেখো, মানে খুবই ভালো লাগছে পুজো দিয়ে Shiv ঠাকুরকে। মামাম, কি করছো তুমি? পুজো করছো? পুজো করছো? বাজাও, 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 বাজাও। কথা বলবে না, কথা বলবে। বাড়ি যা, বাড়ি যা, যা বাড়ি, যা, যা বাড়িতে, যা। ও মা, কলাই দিও খাইলেতে আছে। ছো, ছো, ছো। ওই। বলে যা। যা। কতগুলি বানর এসেছে মামা। ছো, ছো। এই যা, যা বলছি, যা। মাম্মাম, দেখেছো?
মারে, ওই নীলকণ্ঠ দুইটা আছে, এই আছে।
দেখি, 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 দেখি। কেরে হলুদ শাড়ি পরন লাগে, হলুদ শাড়ি হয়। হলুদ নাইলে সবুজ, সবুজ চুড়ি, সবুজ শাড়ি।